ফের ট্রেনের ধাক্কায় মৃত্যুর খবর হাবড়ায়। একদম হাবড়া বিডিও অফিসের অস্থায়ী কর্মী ভাস্কর বিশ্বাস, তিনি কিন্তু আজকে একদম ট্রেনে আত্মহত্যা বলা চলে, তিনি একদম ট্রেনের সামনে ঝাঁপ দিয়ে আত্মহত্যা করলেন। একদম এই মর্মান্তিক খবর এলাকার মানুষ যারা পাড়া প্রতিবেশী রয়েছেন কেউ যেন তার এই মৃত্যু যেন মেনে নিতে পারছে না। এলাকায় ভালো মানুষ হিসাবে পরিচিত এই ভাস্করবাবু দীর্ঘদিন ধরে বিডিও অফিসে তিনি কিন্তু অস্থায়ী এক কর্মী ছিলেন। তিনি রেশন সংক্রান্ত যে ফর্ম ফিল আপ বলুন, সাধারণ মানুষ যারা বিডিও অফিসে আসতেন, সামান্য পয়সায় তিনি তাদের ফর্ম ফিল আপ করে দিতেন। অর্থাৎ তিনি একজন বিডিও অফিসের একজন সহায়ক কর্মী হিসাবে কাজ করতেন দীর্ঘদিন। তার বাড়িতে ছেলে গ্রাজুয়েশন কমপ্লিট করেছে এবং মেয়ে, তারও বিয়ে ঠিক হয়েছে, আর কিছুদিন পরে মেয়ের বিয়ে। তার মধ্যে এই মর্মান্তিক খবর যেন একদম পরিবার থেকে পাড়া প্রতিবেশী কেউই যেন মেনে নিতে পারছে না। এই মুহূর্তে কিন্তু তার দেহ এই আপলাইনে, অর্থাৎ চৈতন্য কলেজের ঠিক অপোজিটে বিডিও অফিস রয়েছে একদিকে, ঠিক তার অপোজিটে যে রেল লাইন আপলাইন রয়েছে, আর সেখানেই কিন্তু তার ট্রেনের ধাক্কায় মৃত্যু হয়েছে। ঘটনাস্থলে জিআরপি এবং আরপিএফ তারা কিন্তু এসেছেন এবং এখনও দেহ পড়ে রয়েছে এবং পাড়া প্রতিবেশী যারা রয়েছেন তারা কিন্তু সকলেই এখানে ভিড় করেছেন, অর্থাৎ ভাস্করবাবুকে আর একবার একটু দেখার জন্য। এবং ভালো মানুষ হিসাবে এলাকায় পরিচিত ছিলেন এবং দীর্ঘদিন কিন্তু তিনি বিডিও অফিসে একজন অস্থায়ী কর্মী হিসাবে কাজ করতেন। বয়স মাত্র 53 বছর। জীবনে অনেক কিছু এখনও তার দেখার বাকি ছিল এবং মেয়ের বিয়ে ঠিক হয়েছে, সেখানে একটা নতুন পরিবারের সাথে তাদের আত্মীয়তা তৈরি হবে, কিন্তু ভাস্করবাবুর যেন কোনো কিছুই তার দেখে যাওয়া হলো না। তার ছেলে বড় হয়েছে এবং ছেলে, তার স্বপ্ন ছিল ছেলে একদিন বড় চাকরি করবেন এবং এইসব স্বপ্ন নিয়ে সবসময় বাঁচতেন। এবং সত্যি কথা বলতে আমরা যারা সাংবাদিক বন্ধুর যারা রয়েছি, বিভিন্ন সময় আমরা যখন বিডিও অফিসে বিভিন্ন বা এই পঞ্চায়েত সমিতিতে আমরা যখন আসতাম, তার একটি ছোট্ট চায়ের দোকান রয়েছে বিডিও অফিসের ঠিক অপোজিটে, আর সেখানে আমরা চা খেতাম এবং যথেষ্ট আলাপই ছিল এবং সাংবাদিক বন্ধুদের সঙ্গে একটা বন্ধুসুলভ সবসময় তার একটা আলাপচারিতা ছিল। ভাস্করবাবুর এই মৃত্যু যেন এলাকায় একদম শোকের পরিবেশ তৈরি হয়েছে। এলাকার ঠিক তার অপোজিটই রয়েছে হাবড়া পৌর এলাকা এবং এটা হাবড়া 22 নম্বর ওয়ার্ড। এখানে কিন্তু সবাই এখানে ভিড় করেছেন। দিদি, চিনতেন ওনাকে?
হ্যাঁ, চিনতাম।
কেমন মানুষ ছিল?
ভালো ছিল।
ভালো মানুষ ছিল। দিদি, চিনতেন ওনাকে?
ভালো মানুষই ছিল খুব।
ভালো মানুষ ভালো মানুষ ছিল।
হ্যাঁ, খুব ভালো মানুষ।
অর্থাৎ যারা একদম
সঙ্গে কথা হয়েছে যে বৌদি ভালো আছো? আমি হ্যাঁ, তুমি ভালো আছো? হ্যাঁ।
দেখা হলেই ভালো আলাপ চারিতা।
হ্যাঁ হ্যাঁ, খুবই খুব ভালো।
এই যে তা এইভাবে মৃত্যু হলো, কি বলবেন?
হ্যাঁ, আর কি বলবো, চলে গেছে, আর কি বলবো, বলার মতো তার কিছুই নেই। খারাপ লাগে, পাড়ার তো, ওইটাই খুব খারাপ লাগছে সবাইরই।
তবে সবশেষে একটাই কথা বলবো, একদম পরিবার সূত্রে যেটা জানা যায়, আজও তিনি বিডিও অফিসে গিয়েছিলেন, পঞ্চায়েত সমিতিতে তিনি গিয়েছিলেন এবং পঞ্চায়েত সমিতির যে সভাপতি তিনিও তার দোকানে চা খেতে এসেছিলেন। তার 5 মিনিটের ভিতরে এই ঘটনা। আমরা একদম সরাসরি পঞ্চায়েত সমিতির সভাপতি যিনি রয়েছেন নেহাল আলী, তার সাথেও আমরা কথা বলেছিলাম।
আমি অফিসে আজকে একটু আমাদের মিটিং ছিল, সেই মিটিং থেকে মানে আমি আমার মানে ড্রাইভার এসে বলছে এরকম ভাস্করদা রেলে গলা দিয়েছে। আমি সঙ্গে সঙ্গে শোনার সঙ্গে সঙ্গে আসলাম। ভাস্করদা সত্যি এলাকায় মানুষের কি বলবো খুব জনপ্রিয় ছিল, কিন্তু ঘটনা একটু মানে এখন ফ্যামিলিগত ঝামেলা তো মানে একটু হয়েছে, হওয়ার পরেই তো মানে এই তো মানে আধা ঘন্টা হবে এ মানে এসে রেলে গলা দিল। খুব
উনি কি কাজ করতেন?
মানে কাজ করতো মানে একটা চায়ের দোকান আছে এখানে, আমাদের এই বিডিও অফিসের সামনে চায়ের দোকান আছে।
হ্যাঁ,
আর অফিসে আমাদের বিডিও অফিসে টুকটাক একটু ফর্ম টর্ম ফিল আপ করতো, যে যা খুশি হয়ে লোকেরা একটু হেল্প করতো, হ্যাঁ, যে যা খুশি হয়ে 2-5 টাকা 10 টাকা দিত, ওই নিয়ে ওনার তো মানে সংসার চলতো।
মানে অস্থায়ীভাবে কাজ করতো,
অস্থায়ীভাবে, অস্থায়ী না তো মানে এখানে হ্যাঁ টুকটাক তো মানে এরকম অস্থায়ী বলুন, হ্যাঁ মানে অফিসে দীর্ঘদিন ধরে, হ্যাঁ অফিসে আমি খুব ছোটোবেলা থেকে দেখছি, আমি পঞ্চায়েত সভাপতি, আমি কর্মদক্ষ 3বার সভাপতিবার হলাম।
মানে বিডিও অফিসে অস্থায়ী এটা কাজ করতো।
আমি তার আগে থেকেও ভাস্করদা এখানে বসে ওই রেশন যারা আসে তার মানে তাদের রেশনের একটু ফর্ম ফিল আপ করা, একটু অনেকে তো আছে হয়তো ফর্ম টর্ম ফিল আপ করতে পারে না, তাদেরকে একটু সহযোগিতা করতো, তারা খুশি করে যা দিত সেটাই নিত, নিয়ে ওর সংসারটা চলতো এইভাবে। আমরা দীর্ঘদিন ধরে অফিসে সঙ্গে ভালো সম্পর্ক, শুনে খুব তার মানে কষ্ট হচ্ছে আমাদের।
কি কারণে মৃত্যু হতে পারে কিছু জানলেন?
কারণে সম্ভবত ফ্যামিলিগত ঝামেলা।
এবং এই ভাস্করবাবু তিনি কিন্তু দীর্ঘদিন এই বিডিও অফিসে অস্থায়ী কর্মী হিসাবে ছিলেন এবং মানুষের রেশন কার্ডের ফর্ম ফিল আপ থেকে শুরু করে বিভিন্ন ফর্ম ফিল আপ যারা লিখতে পারতেন না তাদের কিন্তু তিনি সহযোগিতা করতেন এবং সামান্য পয়সা নিয়েই এই সহযোগিতা। এবং আগামী দিনে পরিবার কিভাবে চলবে একমাত্র রোজগেরে, সেটা কিন্তু পরিবারের লোক দুশ্চিন্তা করে রয়েছে। একদম শেষ পাওয়া খবর অনুযায়ী যে পরিবারের সাথে সামান্য একটু ঝামেলা হয়েছিল, অশান্তি হয়েছিল, আর তারপরেই এই সিদ্ধান্ত। এবং সবশেষে একটাই কথা বলবো যে জীবন একটাই, দুশ্চিন্তা থাকবে, মানসিক অবসাদ থাকবে, তাই বলে মৃত্যুর পথ কেউ বেছে নেবেন না। হাবড়া থেকে উজ্জ্বল শিকদারের রিপোর্ট, Bongobani News.